বার্ষিক গঙ্গাসাগরের মেলা পুণ্যার্থীদের কলরবে মুখরিত। লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় ঠেলে এক জটাজুটোধারী সাধু তার ছোট্ট কুটিরের সামনে বসে ধ্যানমগ্ন। তার চোখে মুখে গভীর প্রশান্তি, মুখে এক অলৌকিক স্নিগ্ধতা। কিন্তু এই প্রশান্তি তার সবচেয়ে বড় ছদ্মবেশ। তিনি অর্জুন সিনহা, একজন দুঁদে আইপিএস অফিসার, যিনি এই মেলার আড়ালে চলা এক বিশাল মাদক পাচার চক্রকে ধরার মিশনে এসেছেন। গোয়েন্দা সূত্রের খবর, এই মেলাতেই আন্তর্জাতিক মাফিয়া চক্র এক বিশাল মাদকের চালান দেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর পরিকল্পনা করছে। অর্জুন গত কয়েকদিন ধরে তাদের কার্যকলাপ অত্যন্ত নিখুঁতভাবে, তাদের প্রতিটি পদক্ষেপ তার নজরে। হঠাৎই তার ধ্যান ভাঙল। বিকেল গড়িয়ে সন্ধে নামছে। মেলার কোলাহল তখন তুঙ্গে। চার পাঁচজন লোক তার কুটিরের সামনে এসে দাঁড়ালো। তাদের চোখে মুখে ঔদ্ধত্য, মুখে এক বিকারগ্রস্ত হাসি। তাদের চলন বলন ও পোশাক পরিচ্ছদে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছিল যে এরা কোনো সাধারণ পুণ্যার্থী নয়, বরং এরা স্থানীয় দুষ্কৃতী দলের সদস্য হতে পারে। প্রথমজন রঘু, বেটে খাটো কিন্তু পেশিবহুল শরীর, এগিয়ে এসে ব্যঙ্গাত্মক সুরে বলল, এই যে বাবা, তা শুনলাম বাবা আপনি নাকি মহাপুরুষ, তা কোনো কেরামতি টেরামতি দেখাবেন না, নাকি এমনি ঢং করে বসে আছেন এখানে? অর্জুন চোখ খুললেন না, তার মুখ সম্পূর্ণ নির্বিকার। তাদের এই বাক্যবাণ যেন তাকে স্পর্শও করতে পারেনি। দ্বিতীয়জন এগিয়ে এলো, নাম শঙ্কর, লম্বা দেহি, চোখে একটা শয়তানি হাসি। বলল, আরে বাবা, জবাব দেন না কেন? নাকি ভণ্ড বাবা শুধু ভণ্ডামিই জানে? একটু মন্ত্রতন্ত্র ফলাও, দেখি কেমন জোর আছে। শূন্য থেকে কিছু বের করে দেখাও, তবে না বুঝবো। তাদের এই বেপরোয়া ও আক্রমণাত্মক আচরণ অর্জুনকে বিচলিত করতে পারল না। তিনি যেন তাদের উপস্থিতি টেরই পাননি। তার এই নিস্পৃহতা গুন্ডাদেরকে আরও খেপিয়ে তুলল। রঘু এবার তার নোংরা হাত বাড়িয়ে অর্জুনের জটা ধরে টান দিতে গেল। কি রে বাবা, কানে কি তুলো আছে নাকি? কথা বলছিস না কেন, বোবা নাকি? আর ঠিক তখনই অর্জুন ধীরে ধীরে তার চোখ খুললেন। তার চোখ দুটো যেন আগুনের জ্বলন্ত গোলা। সেই চোখে এমন এক তীক্ষ্ণ অথচ দৃঢ় দৃষ্টি ছিল যা দেখে রঘুর হাত মাঝপথেই থেমে গেল। রঘু যেন এক অদৃশ্য শক্তির আঘাতে পিছিয়ে গেল। অর্জুন শান্ত অথচ বজ্রগম্ভীর স্বরে বললেন, আমার কোনো কেরামতি নেই বাবা, আমি কেবল ঈশ্বরের সাধনা করি। আর যাদের মন শুদ্ধ নয়, যারা পাপের পথে চলে, তারা আমাকে বিরক্ত না করাই ভালো। তোমাদের এই মেলা পবিত্র স্থান, একে অপবিত্র করো না। শঙ্কর অট্টহাসি হেসে উঠল।
সাধনা ঢং। আরে বাবা, বাজারে এসব সাধু ভুরি ভুরি দেখেছি, সব ভণ্ড ভণ্ড সাধু। এই চল রে, আর সময় নষ্ট করে লাভ নেই, এসব ভণ্ড, সব ভণ্ড সাধু। হে বেটাও একটা ভণ্ড। তারা আরও কিছুক্ষণ অর্জুনকে ব্যঙ্গ বিদ্রুপ করল, তারপর নানা রকমের অশ্লীল কথাবার্তাও বলল। কিন্তু অর্জুন তাদের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়েছিলেন। তার অটল নীরবতা ও শান্ত ভাব ধীরে ধীরে তাদেরকে আরও বেশি হতাশ করল। তাদের মনে হতে লাগল এই ভণ্ড সাধুটাকে কোনোভাবেই রাগিয়ে দেওয়া যাচ্ছে না, কোনোভাবেই ওস্কানো যাচ্ছে না। তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। তাই শেষ পর্যন্ত রেগে মেগে তারা বজবজ করতে করতে নিজেরাই চলে গেল। অর্জুন তাদের গতিবিধি খুব সতর্কভাবে লক্ষ্য করছিলেন। তিনি জানতেন এই লোকগুলো মাফিয়া চক্রেরই অংশবিশেষ, আর তাদেরকে অনুসরণ করলে মূল হোতা পর্যন্ত পৌঁছানো যেতে পারে। পরের দিন ভোরবেলা মঙ্গা নদীর তীরে মেলার এক প্রান্তে যেখানে নৌকোগুলো ভেড়ানো থাকে, সেখানে অর্জুন কিছু সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করলেন। একটি পুরনো জীর্ণ মালবাহী নৌকোয় কিছু লোক ঘন ঘন ওঠানামা করছে, আর কিছু বড় বড় প্যাকেট ট্রাকে তোলা হচ্ছে। সাধারণত এই সময়ে এত লোক সেখানে থাকে না, আর এমন ব্যস্ততাও লক্ষ্য করা যায় না। অর্জুন বুঝলেন এটাই সঠিক মুহূর্ত, মাদক পাচারের কাজ শুরু হয়েছে। অর্জুন দ্রুত তার কুটিরে ফিরে এলেন। সাধুর পোশাক ছেড়ে পরলেন তার আইপিএস ইউনিফর্ম, কাঁধে পিস্তল, বুকে উজ্জ্বল ব্যাচ। তার ভেতরের চৌখস পুলিশ অফিসার এবার জেগে উঠেছে। তার দলের সিভিল ড্রেসে থাকা সদস্যরাও প্রস্তুত হয়েছিল। মেলার ভিড়ে মিশে তারা আগেই অবস্থান নিয়েছিল। দলবল প্রস্তুত তো, টার্গেট মুভমেন্ট শুরু হয়ে গেছে। অর্জুন তার ওয়াকিটকিতে ফিসফিস করে বললেন, ইয়েস স্যার, আমরা পজিশনে আছি। অপর প্রান্ত থেকে তার সেকেন্ড ইন কমান্ডের জোরালো জবাব এলো। অর্জুন তার দলবল নিয়ে দ্রুততার সঙ্গে নৌকোটির দিকে এগোতে লাগলেন। দূরত্ব কমে আসতেই তারা দেখল নৌকো থেকে বিপুল পরিমাণে মাদকের প্যাকেট দ্রুততার সঙ্গে একটি বড় ট্রাকে তোলা হচ্ছে। তাদের পরিকল্পনা ছিল রাতের অন্ধকার নামার আগেই এই ট্রাক অন্য রাজ্যে পাচার করা হবে। হ্যান্ডস আপ, নড়লেই গুলি। অর্জুনের বজ্রকণ্ঠ যেন পুরো পরিবেশটা কাঁপিয়ে তুলল। মাফিয়া দলের সদস্যরা স্তম্ভিত হয়ে গেল। তারা দেখল তাদের সামনে বন্দুক হাতে দাঁড়িয়ে সেই শান্ত নীরব সাধু। কিন্তু এবার সাধুর মুখে কোনো প্রশান্তি নেই, আছে কঠোর দৃঢ়তা এবং চোখে প্রতিশোধের আগুন। রঘু বিস্ফারিত চোখে চিৎকার করে উঠল, এ এ তো সেই সাধু, এ কি করে পুলিশ হলো এই ভণ্ডটা? শঙ্কর পাথরের মতো দাঁড়িয়ে ফিসফিস করে বলল, অবিশ্বাস্য, এই ভণ্ড সাধুটা একজন পুলিশ অফিসার। অর্জুন দৃঢ় কণ্ঠে বললেন, ভণ্ড নয়, আমি আইপিএস অর্জুন সিনহা। আর তোমাদের এই অবৈধ ব্যবসা, মাদকের কারবার আজ থেকে বন্ধ। তোমাদের পালাবার কোনো পথ নেই। মাফিয়া দলের প্রধান বিকাশ রায়, যে এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে পুরো পাচারের কাজটি তত্ত্বাবধান করছিল, সে এবারে গর্জে উঠল, উল্টো পাল্টা বকিস না, কে সাধু আর কে পুলিশ আমরা জানি। সরাও এদের, মাল লোড করো, আমরা কোনোভাবেই ধরা দেব না। বিকাশের নির্দেশে গুন্ডারা অর্জুনের দিকে তেড়ে আসছিল। অর্জুনের হাতে একটা ধারালো ছুরি ঝলসে উঠল। সে সরাসরি অর্জুনকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ল। তার চোখ দুটো প্রতিহিংসায় জ্বলছে। অর্জুন বিদ্যুৎ গতিতে এক ঝটকায় সরে গেলেন। তার প্রশিক্ষিত হাত রঘুর কবজি ধরে এমনভাবে মোচড় দিল যে ছুরিটা ছিটকে দূরে পড়ল। মুহূর্তের মধ্যে অর্জুন রঘুকে এক ধাক্কায় উল্টে মাটিতে ফেলে দিলেন। তার বুকের উপরে পা রেখে চাপ দিলেন। তার চোখের দিকে তাকিয়ে রঘু ভয়ে কাঁপতে লাগল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। চুপচাপ শুয়ে থাক। অর্জুন রঘুর কানের কাছে ফিসফিস করে বললেন, একটু নড়াচড়া করলেই মেরুদণ্ড ভেঙে দেব, সাহস থাকলে উঠে দাঁড়া। অন্যদিকে তার দলবলও বাকি গুন্ডাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ল। লাঠালাঠি, ধস্তাধস্তি, কিল ঘুষি চলতে লাগল। পুলিশ দলের সদস্যরা অত্যন্ত সুশৃঙ্খল এবং প্রশিক্ষিতভাবে আক্রমণ প্রতিহত করছিল। শঙ্কর একটা কাঠের টুকরো নিয়ে একজন পুলিশ সাব ইন্সপেক্টরের মাথায় মারতে গেল, কিন্তু অন্য একজন অফিসার তাকে ক্ষিপ্র গতিতে জাপটে ধরে ফেলে হাতকড়া পরিয়ে দিল। মেলার নির্জন ঘাটের সেই ভোরবেলা যেন রণক্ষেত্রে পরিণত হল। বিকাশ দেখল তার দলবল একে একে ধরা পড়েছে, পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। সে পকেট থেকে একটা রিভলভার বের করে অর্জুনের দিকে তাক করল। পিছু হট, নয়তো গুলি করব, তোর সাধুগিরি এখানেই শেষ করে দেব। অর্জুনও মুহূর্তের মধ্যে তার পিস্তলটা বের করলেন বিকাশের দিকে তাক করে। তার মুখমণ্ডল কঠিন, চোখে কোনো ভয় নেই। সাহস থাকলে চালাও, কিন্তু মনে রেখো আমার একটা গুলি তোমার অপমৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট, আর তারপরও তোমার পুরো গ্যাং কেউ বাঁচবে না। বিকাশ ইতস্তত করল। সে দেখল চারপাশ থেকে পুলিশে তাকে ঘিরে ফেলেছে, তার পালাবার আর কোনো উপায় নেই। তার চোখের সামনেই মাদক ভর্তি ট্রাকটিও পুলিশের নিয়ন্ত্রণে চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে চলে এলো। পুরো গ্যাং ধরা পড়ল। বিকাশ রায় সহ সবাইকে হাতকড়া পরানো হলো। তাকে যখন টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, বিকাশ অর্জুনের দিকে তাকিয়ে অবিশ্বাস্য দৃষ্টিতে বলল, সাধু, তুমি একজন আইপিএস অফিসার? আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে একজন পুলিশ অফিসার এমন ছদ্মবেশ ধারণ করতে পারে। তোমার কাছে হেরে গেলাম।
অর্জুন মৃদু হাসলেন। তার ছদ্মবেশের এই অভিনব কৌশল সফল হয়েছিল। কোটি কোটি টাকার মাদক উদ্ধার হল এবং একটি আন্তর্জাতিক মাফিয়া চক্রের এই বড় পাচার পরিকল্পনা গঙ্গাসাগরের মেলায় ভেস্তে গেল। পুণ্যার্থীরা নির্বিঘ্নে তাদের ধর্মকর্ম সম্পন্ন করল। আর অর্জুন সিনহা আবারও প্রমাণ করলেন অপরাধীদের ধরতে একজন পুলিশ অফিসার কতটা কৌশলী আর সাহসী হতে পারেন। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।